যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকে তাহলে DKS কেবিনেট সেন্টার পারবেন এমন কোনো কাজ নেই। এখানে আমার কোনো হাত নেই, সবই হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। DKS কেবিনেট সেন্টার আপনাদের কথা দিয়েছিল হচ্ছে 7টি ধাপে হচ্ছে এসকেবির আপডেট মডেল নিয়ে আসবে। তো এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার update SKB, 48 রাউন্ডে আর কি Miror Bol, যেটা মাঝারি সাইজ Miror Bol-এর SKB, 12 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং, ভিতরে হচ্ছে হাফ ইঞ্চি ফোম, চাইনিজ হ্যান্ডেল হচ্ছে ছোটোটা, চাইনিজ লক হচ্ছে ছোটোটা, বল কর্নার হচ্ছে 8 পিস, মানে প্রত্যেকটা কর্নার হচ্ছে সেভ রাখার জন্য 8 পিস বল কোনা, নিচে 4টা উপরে হচ্ছে 4টা, আর নিচে বল কোনার পরেও হচ্ছে আপনার 4 পিস করে পায়া দেওয়া আছে, যেন কোনো ধরনের কোনো আপনার ক্ষতি না হয়, সেফ থাকে। এই যে দেখেন, যদি আপনাদের দেখাই যে 4 পিস করে পায়া দেওয়া। এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল, ছোটোটা স্ক্রু দিয়ে আটকানো, চাইনিজ স্ক্রু। এই যে দেখেন কাজের কোয়ালিটি। এখানে আসলে আমার কোনো হাত নেই, সবই হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা না থাকতো আমি আসলে এগুলো করতে পারতাম না। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। ইতিপূর্বে হচ্ছে মিরর বলের SKB তৈরি করেছিলাম, কিন্তু সেটা এরকম আপডেট ছিল না, একটু কম আপডেট ছিল আর কি। আপনার লক ছিল না, প্লাস হচ্ছে আপনার এই বলকোনা ছিল না। হ্যাঁ, আর পিছনে যদি আপনাদের দেখাই যে দেখেন, পিছনে হচ্ছে চেন কবজা দেওয়ার পরে হচ্ছে রিপিট দিয়ে আটকানো, যেটা হচ্ছে এর আগে স্ক্রু দিয়েছিলাম। তো রিপিট দিলে হচ্ছে অনেকটাই সুন্দর দেখায়, প্লাস হচ্ছে মজবুত হয়। ওটা তো মজবুত হয়, তবে ওটার ক্ষেত্রে ওটার থেকে এটা হচ্ছে একটু বেশি সৌন্দর্য হয় আর কি, সুন্দর হয়। তো দেখেন 12 মিলি বোর্ড, চাইনিজ কালো রং। এটা কিন্তু আপনার ম্যানুয়ালি যে রং করা ওইটা ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে স্প্রে গান দিয়ে করা, যেটা হচ্ছে আপনারা 130 টাকা করে যে বোতলের যে রংটা কিনে থাকেন আর কি, অনেক সময় বক্সের একটু যদি ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষেত্রে সেটাই হচ্ছে আমাদের মেশিন দিয়ে করা বড় আকারে। এটা হচ্ছে মিরর বলের SKB। যদি ভিতরে আপনাদের দেখাই, এই যে দেখেন ভিতরে হচ্ছে 12 মিলি হচ্ছে, এই যে দেখেন হাফ ইঞ্চি ফোম। এখানে হচ্ছে ফোম ব্যবহার করার একটা কারণ হচ্ছে আপনার এই মিরর বলটা হচ্ছে কাচের তৈরি, সেন্সিটিভ, এর জন্য হচ্ছে আপনার এখানে ফোম দিয়ে আটকানো। এখানে হচ্ছে যেমন পারগান এসকেবির মতো পঞ্চ দিয়ে না, ফোম দিয়ে, কারণ পঞ্চের একটা সমস্যা যে যদি কোনো গ্লাসের কোনো আপনার ওই পঞ্চে লেগে যায়, সেই ক্ষেত্রে পঞ্চ তো ছিঁড়বেই, সাথে হচ্ছে আপনার মালের ক্ষতি হবে। আর এখানে যদি হচ্ছে আপনার একটু কোনাকানি লাগেও, ফোম যেখানে বাজবে সেখান থেকে ছিঁড়বে, কিন্তু আপনার মালের কোনো ক্ষতি হবে না। দেখেন এটা হচ্ছে 12 মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং, ভিতরে এবং বাহিরে।
তো আপনাদের জন্য আরেকটি সুখবর, DKS cabinet centre আগামীতে হচ্ছে 60টি ধাপে না, আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার উপর থাকে সেই ক্ষেত্রে হচ্ছে 12টি ধাপে। আপনাদের আরেকটি সুখবর দিয়ে যায়, DKS cabinet centre 12টি ধাপে হচ্ছে SKB-র আপডেট মডেল নিয়ে আসতেছে। খুবই দুঃখিত, আসলে আজান দিয়ে ফেলছে, এর জন্য আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন সবসময় হচ্ছে আপনাদের এরকমভাবে ভালোবাসা দিতে পারি। আর আপনাদের যতদিন আছি ততদিন হচ্ছে আপনার জবানটা ঠিক রাখতে পারি, কাজের গুণগত মান যেন এরকমই দিতে পারি। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা, আপনারাও সবসময় ভালো থাকবেন। আর দয়া করে হচ্ছে সবাই একটু কল করবেন, হ্যাঁ, আপনার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে হচ্ছে কোনো প্রকার কোনো মালের অর্ডার নেওয়া হয় না, আপনার সরাসরি হচ্ছে নাম্বারে কল করবেন। আমার একটা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে DKS cabinet centre. শুধু আপনারা ভয়েস দিবেন, ওখানে টাইপ করে লিখতে হবে না, শুধু বলবেন যে DKS cabinet centre, তাহলে হচ্ছে অটোমেটিক চলে আসবে। ওখানে হচ্ছে যত রকমের ভিডিও, যত রকমের ছবি, যত রকমের SKB দেখবেন, সবগুলো হচ্ছে আমার নিজস্ব কারখানায় তৈরি করা। কোনো রকমের গুগল প্লে স্টোর দেওয়া যাই কিছু বলেন, ফেসবুক, ওইখান থেকে কোনো ধরনের কোনো সেভ করা ছবি আমার পেজে নেই, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে নেই। আমার ফেসবুক পেজে হচ্ছে DKS cabinet centre. এখানে যা দেখবেন সবই হচ্ছে কাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে সবই হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আজান দিয়ে ফেলছে, আরও অনেক কিছুই আপনাদের বলার ছিল, অনেক কিছু দেখানোর ছিল, আর দেখাবো না। আপনাদের পরবর্তীতে 12টি ধাপে হচ্ছে DKS cabinet centre SKB-র update নিয়ে আসবে। 60টির পরে হচ্ছে 12টি, তারপরে হচ্ছে আপনাদের ভালোবাসা থাকলে আরও বেশিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।